আপনার সম্ভ্রম আপনার স্টেটাস তো আপনার হেজাবের মধ্যে শোভা পায় ঠিক কিন্তু দিনকে দিন পোশাক ছোট হতে শুরু করেছে নতুন নতুন অনেক পোশাক বেরোয় নারীদের কি পোশাক আছে বলেন তো একটা হ্যাঁ পাখি আর কি আছে লেহেঙ্গা আর কিরণমালা আর এগুলো পরবেন না হেজাব পরবেন হেজাবে একটা নারীকে যত সুন্দর রূপবতী গুণবতী সুস্নিগ্ধা লাগে অন্য কোনো পোশাকে লাগে আল্লাহ আমাদেরকে বোঝা আর দান করে আদম হাওয়া আলাই জান্নাতের ভেতরে যখন উলঙ্গ হয়ে গেল লজ্জাস্থান ঢাকার জন্য জান্নাতের বিভিন্ন গাছের দিকে দৌড়ায় দৌড়িয়ে দৌড়িয়ে যেই গাছের পাতা দিয়ে তারা সেদিন লজ্জাস্থান ঢেকেছিল ওই গাছের নাম ছিল তিন গাছ কি গাছ ওই তিনের কসম কোরআনে কেটেছে কে আল্লাহ বললেন ওয়া তিনি ওয়াজ জাইতুনি অতু ঋষিনি নামাহার বলাদিল আমি তিনের কসম জাইতুনের কসম জাইতুন মানে জলপাই আওয়াজ করে বলতে হবে জাইতুন অর্থ খাইছেন জলপাইয়ের আচার খাই না আমরা জাইতুন মানে জল পাই ইংরেজিতে বলে অলিভ তবে আমাদের জলপাই আরব দেশের জলপাই একটু গুণগত পার্থক্য আছে আরব দেশের জলপাই একটু ছোট হয় আমাদের গুলা সাইজে বড় হয় আরব দেশের জলপাই একসাথে অনেকগুলা খাওয়া যায় আর আমাদের দেশের জলপাই আবার দুই তিনটা বেশি খাওয়া যায় না অনেক টক না এই সাতটা জলপাই আর একটা তিন এই মিক্স রেশিওতে যদি আপনি রেগুলার খান আপনার বার্ধক্য রোধ হবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আলহামদুলিল্লাহ পড়েন এই জাইতুন গাছগুলো আরব দেশে হিল ট্রাক্স পাহাড়ি এডিয়াতে হয় শত বছর বেঁচে থাকে বিশ্বনাই বলেছেন কুলু জাইতা ওয়াদাহিনু ফা ইন্নাহা মিন শাজারাতিন মুবারাকা বললেন জাইতুনের তেল খাও জাইতুনের তেল গায়ের মধ্যে দাও জাইতুনের তেল মালিশ করো জাইতুনের ভেতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে আল্লাহ জাইতুনের তেল দাড়িতে চুলে মালিশ করলে দাড়ি চুল সহজে পাকে না বিশ্বনবী সব সময় দাড়িতে চুলে জাইতুন মাখতেন আমি নিজেও মাখি প্রতিদিন আপনারাও মাখবেন বাজারে পাওয়া যায় যে বলবেন অলিভ অয়েল কি বলবেন অলিভ অয়েল বললে আপনাকে দিবে স্পেনের মেড ইন স্পেইন এদের অলিভ অয়েল ভালো ফিলিস্তিনের যে অরিজিনাল অলিভ অয়েল এটা ভালো এটা খাওয়া যায় তামবুতু বিদ্দুহনি ওয়াসিবগিল লিল আকিলিন এটার অনেক কাজ খাওয়াও যায় মালিশও করা যায় যাইতুনের ডাল ভ্যাঙ্গে মেসওয়াকও করা যায় সুবহানাল্লাহ পড়া বিশ্বনবী বললেন নিআমাস সিওয়াকিয়াজ জাইতুন जैतूनের মেসওয়াক কতই না ভালো

আমি চীনা রাজ জাঁই তুনের কসম যেমনি কোরানের মধ্যে করলাম সাথে সাথে তুরু পাহাড়ের কসম কাটলাম পড়েন সাউথ সাইনা দক্ষিণ সিনাইয়ে এই তুর পাহাড়ের অবস্থান মিশরে দুইটা জেলা আছে উত্তর সিনাই দক্ষিণ সিনাই এই দক্ষিণ সিনাইতে দুই মিটার উঁচু এই পাহাড় সাইদনা মুসা আলাইসাল্লাম এই পাহাড়ে উঠে কথা বলতেন কার সাথে তাওরাতের মতো কিতাবকে আল্লাহ তাআলা কাঠের তক্তার মধ্যে লিখে এই পাহাড়ের উপর নাজিল করেছে কাঠের তক্তা চিনেন কাঠ দিয়ে মোটা মোটা তক্তা বানায় না আল্লাহ নিজ হাতে তাওরাত লিখে এই কাঠের তক্তা গুলো সাহেদামকে দিলেন বললেন যাও এটার মধ্যে হেদায়েত আছে নূর আছে বোরহান আছে নিয়ে যাও বনি ইসরাইলের কাছে দাওয়াতের বাণী পৌঁছে দাও তুমি বার্তা বাহ যাও সাহেদ সাল্লাম দেখলেন ছোট্ট ছোট্ট কিছু কাঠের ফলকার তক্তা ভাবলেন কাঁধের মধ্যে তুলে নিয়ে যাই এর চেয়েও কত ভারী ভারী জিনিস আমি মুসা কাঁধের মধ্যে তুলে বেড়াই কিন্তু সাইদিনা মুসা আলাহিসাম তক্তার মধ্যে হাত দিয়ে দেখে কাঁধে উঠাবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুবানাল্লাহ পড়ে কাঁধে উঠাবে তো দূরের কথা কি করতে পারে না নাড়াতেই পারে না মুসা আলাহিসাম ভাবলেন এদিক দিয়ে মনে শক্ত ওদিকে মনে হয় নরম ওদিক দিয়ে ধরি ওদিকে টান দেয় ওদিকেও নড়ে না মাঝখানে ধরে টান দেয় নড়ে না ঘটনা কি কত বড় তো একটা কান্দে ঘুরি আর এগুলো নড়ে না কেন আল্লাহ জিব্রাইল রে বলেন না একটু হেল্প করতে আল্লাহ বলেন যাও তোমারে হেল্প করতে কইছে মুসাল্লাহাম বলেন ভাই জিব্রাইল তুমি এদিক দিয়ে ধরো আমি ওদিক দিয়ে ধরি আমরা এরকম ধরে বলি না মারো টান হেইয় এই দুইজনে হেইও হেইয় শুরু করছে কিন্তু তক্তা নড়ে না মুসাল্লাহাম বললেন চলো পজিশন চেঞ্জ করি তুমি এদিকে আমি ওইদিকে মারো টান আরো জোরে কিন্তু তক্তা নড়ে না মুসালাইসাল্লাম বললেন আল্লাহ জিব্রাইলের যে সঙ্গী ফের আসতে এগারো বলো না একটু হেল্প করতে আল্লাহ বলে যাও হেল্প করে এবার সবাই মিলে মারো টান আরো জোরে গায়ে যত জোর আছে মুসালাইসাল্লাম তক্তা ধরে টান দিলেন টানের চোটে প্রত্যেকটা লোমকুপ দিয়ে ঘাম বেরোতে শুরু করেছে এক একটা টানে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু তক্তা নড়ে আল্লাহ ডেকে বললেন মুসা রক ছেড়ার দরকার নাই আর ঘেমে অস্থির আর ঘর হওয়ার দরকার নাই আসলে তক্তার তো ওজন না কিন্তু তক্তার মধ্যে যেই বাণীগুলো আছে বাণীগুলো কার এটা আমার বাণী রে মুসাব এগুলো আমার কথা এগুলো আমার দেওয়া কিতাব এগুলো সাধারণ দুনিয়ার বাণী নয় সাধারণ কথা নয় এই জিনিসটা বোঝাবার জন্য তত্ত্বার ওজন আমি বাড়িয়ে দিয়েছি এবার ফেরেশতার সাহায্যে দরকার নাই নিজেই টান দাও দেখবা উঠাতে পারো বাহ সেই জন্য মুসা আলাইসাল্লাম এখন দেখে টান দিয়ে কাঁদে নাওয়া সুবান্লাহ পড়েন এই যে তুর পাহাড় তিনি মুসা আলাইসাল্লামকে দিয়েছিলেন যেই পাহাড়ের উপরে পাহাড়টার নাম তাওরাত কিতাব যে তিনি দিয়েছিলেন যেই পাহাড়ের উপরে ওই পাহাড়টার নাম কি তুর পাহাড় বিশ্বনবী মেরাজ যখন গিয়েছিলেন সাইয়েদনা জিবরাইল এই তুর পাহাড়ে বিশ্বনবীকে নামিয়ে বললেন অন্ধকার ইয়া রাসূলুল্লাহ ও দুআ আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন বিশ্বনবী বললেন জিবরাইল দোয়া করলাম কিন্তু কোন জায়গায় কোন পাহাড়ের উপরে আমারে নামালাপ আমি তো এলাকা চিনি না পাহাড় চিনি না কোন পাহাড় এটা সাইয়েদনা জিবরাইল বললেন নবী হ্যাঁ আযিহি জাবাল মুসা তুর সাইনা এটা আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় সুবহানাল্লাহ এটার চূড়া বিষ্ণুবী দোয়া করেছেন এবং ইয়াজুজ মাহাজুজের আক্রমণ থেকে বাঁচার জন্য ইসালাই সাল্লাম কেমতের আগে সব মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে উঠবে সোমান আমি নিজেই তুর পাহাড়ের উপরে উঠছি দুইবার জীবনে আমি মিশরে ছিলাম তো ওখানে আমি শিক্ষা সফরে দুইবার আমরা প্রায় তুরে সাইনাতে সফর করতাম ঠান্ডা একটা এলাকা মিশরে পুরো মিশরে গরম ওদিকে ঠান্ডা তিন ধর্মের লোকদের জন্য এটা একটা তীর্থস্থান সবাই যায় ইহুদিরা যায় খ্রিস্টানরা যায় আমরাও যেতাম মাঝ রাতে তুর পাহাড়ে উঠতে হয় ফজরের সময় পৌঁছতে হয় আবার সাতটা আটটার দিকে ব্যাগ করতে হয় দশটা এগারোটার পরে সূর্যের তাপে পাথরের পাহাড় এত গরম হয় ওখানে কোনো মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না আমরা উঠতেছি কাদের মধ্যে ব্যাগ নিয়ে খ্রিস্টানরাও উঠতেছে ইহুদিরা উঠতেছে ওটার উপরে খ্রিস্টানদের একটা চার্চ আছে গির্জা ইহুদিদের আছে একটা ছোট্ট সেনাগা ইহুদিরা যে জায়গায় নামাজ পড়ে কি বলে যেটাতে বলে আমরা সেনাগর মসজিদ আমাদের একটা মসজিদ আছে ছোট ফজরের সময় উঠলাম উঠে তাকিয়ে দেখি সূর্য কিরণে পুরো তুর পাহাড়ের সিলসিলাতুল জীবাল পাহাড়ি রেঞ্জ ঝিকিমিকি আলোতে সূর্যের কিরণে চমৎকার এক আভা রক্তিম আভা ধারণ করেছে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করলাম এই তুর পাহাড়ের কসম কেটেছে কে রবদুল্লাহ আমিন বলে যেই চুন অ চুঁ চিনাওয়াহ দলবলাদিল আমিন তিনের কসম জেই চুনের কসম চুর পাহাড়ের কসম আর এই নিরাপদ শহরের কসম এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাক্কাতুল মকাররমা নিরাপদ শহর দ্বারা কোন শহর উদ্দেশ্য মাক্কা যেই মাক্কার আগের নাম ছিল বাক্কা মাক্কার আগের নাম সবাই বলেন বাক্কা বাক্কার নামে আল্লাহ কুরান একটা সুরা দিয়েছে সুরার নাম সুরাতুল বালাদ লা অফসিমু বিহাজাল বালাদ হেল্লুম বিহাজাল বালাদ সুবান পড়েন হ্যাঁ আবার এই শহরের নাম দিলেন আল্লাহ উম্মুল করা জনপদসমূহের মা এই শহরের মধ্যে যারা প্রবেশ করবে নিরাপত্তা দিবে কে আবার এই শহরের মাঝখানে আল্লাহ এমন একটা ঘর তৈরি করেছে গোটা বিশ্বের সব মুসলমানই ঘরের দিকে মাথা নুইয়ে শেষ লুটিয়ে পড়ে

বলে আয়শরিন আলী নাজরিনা ইলাল কাবা বাকি মিস্টার রহমত যারা তাওফ ও করে না নামাজ ও পড়ে না শুধু কাবার দিকে তাকিয়ে থাকে আবার কাবার চারটে কর্নার আছে একটা কর্নারের ভেতরে একটা পাথর আছে এটাকে বলে ব্ল্যাকস্টুম কর্নার হাজরা আসহদের পাথর এই পাথরে যেই চুমো দেয় পাথর ওই চুমু দানকারী জীবনের সব গুনা টেনে সুরে সব নিয়ে যায় কেয়ামতের জিন আল্লাহ হাজরা সহদের দুইটা ঠোঁট দিবেন দুইটা চোখ দিবেন আর দাঁড় করিয়ে দিবেন আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজারে আসাদ সুপারিশ করবে আল্লাহ বল আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা আমার চুমো দিয়েছে তার জন্য জাহান নামের আগুন হারাম করে দাও এ হাজরা পাথরের জন্য আমরা চুমু দিতে পারি আল্লাহ তৌফিক দাও জোরে পারে না আমিন